আলাইকুম বন্ধুরা, আমরা এখন অবস্থান করছি সৌদি আরব তাইফ শহরে।
হ্যাঁ হ্যাঁ
তো বিকেলে ডিউটি শেষে আমরা বাহির হলাম ঘুরতে।
ওই দেখুন উঠেছে শ্বশুর ভাই,
দেখেন আল্লাহ তাআলার কত নিয়ামত,
দেখছি ভাই কোন উঠেছে
পাহাড়,
কেন উপরে ওই
ওই মানুষ না, হ্যাঁ টেনিস মিটারে ওনার প্লান বলেছে। হ্যাঁ
কত বড় বড় পাহাড়।
কত দূর দেখো না।
না আল্লাহ এত ভয় করলে ভিডিও করেন না, আপনার মাথা
মহিলা আছে নাইম দেখলে
বন্ধুরা দেখেন কত আঁকা বাঁকা মেঠো পথ পাহাড়ের নিচে, এত নিচে একবার উঠতে গেলে নামতে গেলে মানে বিরাট কষ্টদায়ক। পাহাড় কেটে মাঝখান দিয়ে রাস্তা বানিয়েছে সৌদি আরব।
কনে নিয়ে যাচ্ছে জানি আল্লাহ জানে।
দেখেন কত উঁচাই বাড়ি ঘর বানাইছে।
হ্যাঁ বুঝলি
হ্যাঁ ভাইয়েরা এদিকে তাকান, এদিকে তাকান।
সিনটা কি খারাপ? সৌন্দর্যটা কি কম খারাপ?
কম না তো কেউ তো ঢালে
আমরা থাকবো
পাথর, সব পাথরে পাহাড়,
মহিলা ভিডিও করে
এইবারে।
কত বড় পাহাড়, আল্লাহ তাআলার নিয়ামত। তো বন্ধুরা দেখেন কত উঁচু পাহাড়, আমরা অনেক নিচু নেমেছি,
এই রাস্তা তুলে নামছে না, হ্যাঁ
ওরে বাবা কনে গিয়েছে এখন
অনেক গর্ত,
পাহাড়ের সামনে।
উপরে উঠছে তাহলে। আর ইয়ে বলতো সুমন বলতো আমি পাঁচতলার উপরে আছি।
হ্যাঁ
আমরা পাঁচতলা না বলে 100 তলার উপরে আছি।
কত উঁচু যে আছি আমরা।
হ্যাঁ ওখান হিসেব কর কয়তলা হবে তুই হিসেব কর।
তাইফ শহরের যে আবহাওয়া সেম বাংলাদেশের মতো।
এনে ড্রাইভার বসছে।
পাহাড়ের নিচে চারিদিকে পাহাড়, নিচে গর্ত, বিশাল গর্ত।
এখানে এম্বুরা পাহাড়, এম্বুরা পাহাড়, এম্বুরা এনে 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 ড্রাইভার গেছে গা।
হুজুর ভাই ছবি তুলেন দেখি কেমন
দাঁড়ান, আমি বিয়ে সব পাথরের পাহাড়।
মানুষ আছে।
পাহাড় নিচে কত নিচু গর্ত জায়গা, অনেক গর্ত, এত নিচু জায়গা।
লাস্টে শেষ লাস্টে।
ছবি তো ভালো হয় না,
এটা ঠিক আছে।
হয়ে যাবে।